হ্যালো গাইস, চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি বন্ধুরা। আজকে দেখুন আমাদের বাড়িতে হচ্ছে ফুলকপি রোস্ট। তার জন্য দেখুন ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে সুন্দর করে সাইজ করে কেটে নেবো এবার। আর এখন নতুন ফুলকপি উঠেছে, এই ফুলকপি দিয়ে আপনি যাই রান্না করেন না কেন তার টেস্ট খুব সুন্দর হবে। দেখুন এই ফুলকপিটা নিয়েছি, এটাকে এবার সুন্দর করে কাটবো। দেখুন বন্ধুরা এবার ফুলকপিটা কেটে নিচ্ছি, একটা একটা করে ফুল ভেঙে কেটে নিচ্ছি। পুরো একদম বিয়ে বাড়িতে যেমন রোস্ট হয় সেরকম। আপনি এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে, লুচি দিয়েও খেতে পারবেন, সেই রকমভাবে বানাচ্ছি। সব ফুলকপিগুলো কেটে নিই বন্ধুরা সেম প্রসেসে। আমার ফুলকপিগুলো সব কাটা হয়ে গেছে। শুরু করবো বন্ধুরা। তার জন্য প্রথমে দেখুন আমরা গ্যাস চালু করে নিয়েছি, কড়াটা বসিয়ে নিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে এটাতে আমরা সর্ষের তেল দেবো। আচ্ছা বন্ধুরা, আমরা এবার ফুলকপিগুলো ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দেবো। আচ্ছা বন্ধুরা, আমাদের কেটে রাখা ফুলকপিগুলো এবার দিয়ে দেবো তেলের ভিতরে ভাজার জন্য। ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। প্রথমে আমাদের কপিগুলোকে দেখুন তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কপিটা এদিকে ভাজা হোক, ওইদিকে আমি মশলা করে নিচ্ছি। আমাদের এদিকে ফুলকপিটা সুন্দর করে ভাজা হচ্ছে। আর মশলা বললাম যে টমেটো, একটু আদা, একটু রসুন নিয়েছি, পেস্ট করে নেব। ভাজা হয়ে গেলে আমরা তুলে রেখে দেবো। এদিকে আমাদের মশলা পেস্ট আর এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো আমরা বাটিতে তুলে রেখে দেব। সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে ফুলকপিগুলো তুলে রাখলাম। বন্ধুরা তেলটাতে এবার অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন ফোড়নটা হয়ে গেলে আমাদের মেটে রাখা মশলাটা দেবো। দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এবার হালকা করে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিচ্ছি বন্ধুরা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর নুনটা একদমই পরিমাণ মতো দিচ্ছি। আর আমাদের মিক্সিতে বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। বেশ কষা কষা মতো করে নিচ্ছি যাতে তেল ছাড়া ছাড়া হয়, সেই রকমভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ফুটছে বন্ধুরা, একটু তেল ছাড়া ছাড়া হোক, তারপরে আমাদের ফুলকপিটা দেবো। এবার ফুলকপিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ফুলকপিটাকে আমরা প্রেসারে পুরো দিলাম বন্ধুরা, দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আমাদের একটা সিটি উঠে গেলে আমরা নামিয়ে দেবো। এবার নামিয়ে দেবো। দেখুন প্রেসার কুকার থেকে একদম কড়াইয়ে দিয়ে দিয়েছি। একটু হালকা করে ফুটে গেলেই আমাদের ফুলকপির রোস্ট তৈরি হয়ে যাবে। আমাদের ফুলকপির রোস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে এটা পরিবেশন করে দিচ্ছি। আমাদের ফুলকপির রোস্ট তৈরি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে আপনি পান। পাশে থাকবেন বন্ধুরা, পাশে পাবেন। Thank you.